এবারে একা একা খাবো। কেকের বদলে গুঠা রেখেছে।
No, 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 no.
Cake মাখিয়ে দিল।
আমি উত্তর দিব?
হ্যাঁ
ঠিক আছে, কি কোশ্চেন বল, আমি সব পারি।
বলছি, এই 25শে ডিসেম্বরে santa claus সব সময় ছেলে হয় কেন, মেয়েরা হয় না কেন?
ও এই ব্যাপার, যার কাজ তার সাজে, তোকে অত মাথা ঘামাতে হবে না।
মেয়েরা এক বছরের ড্রেস পরের বছর পরে না।
No, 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 no.
ঠিক বলেছি।
লালু কাকু, ভোলু কাকু, এই নাও কেক।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
No, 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 no.
আমার এত বড় পেটে এইটুকু কেক পেটই ভরছে না, আরো খেতে ইচ্ছে হচ্ছে। কিন্তু লালু কোথায় গেল? পড়তে যাবে না কি জানি। না যাই।
কি ভারী, পুরো ভর্তি কেক আছে।
বন্ধু, আজ দুজন মিলে জমিয়ে খাবো।
হ্যাঁ, 25শে ডিসেম্বর বলে কথা।
এই লালু, এই লালু, এক প্যাকেট কেক এই আমার জন্য এনেছিস বল?
এই হ্যাঁ, আজকে 25শে ডিসেম্বর, আমরা খাবো নাকি ওর জন্য এসেছি? পেটুগ্রাম শুধু কেক দেখলে জিভ লকবক লকবক করছে, ভাগ এখান থেকে।
লোভী কুত্তা, লোভী কুত্তা।
হুম,
ঠিক আছে, দিবি না তো? আমার কাছে না একটা সুখবর আছে তোদেরই জন্য।
এই কি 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 সুখবর রে?
টুকটুকির সাথে তোদের ফ্রেন্ডশিপ করিয়ে দেব।
No, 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 no.
কি এই টুকটুকি তোকে চেনে?
চেনে মানে? আরে আমার কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে, আমি যা বলবো আমার কথাই শুনে।
এই আমাদের সাথে ফ্রেন্ডশিপ করিয়ে দে। এই ভুলু, এই ভুলু।
করিয়ে দেবো, করিয়ে দেবো, একটু পরেই করে দেবো, কিন্তু আমাকে এইটা দিতে হবে।
হ্যাঁ, কেক নিবে? নে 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 নে,
তোরই জন্য তো এনেছি।
No, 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 no.
তোরই জন্য নে। ঠিক আছে, এই টুকটুকি না মাঠের মাঝখানে দেখা করতে বলবি।
ঠিক আছে।
এই চল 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 চল।
লালু আর লেলাকে টুকটুকির নাম করে পুরো লাল করেই দিয়েছি। এক প্যাকেট কেক এবারে একা একা খাবো। কেকের বদলে
No, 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 no.
গুঠা রেখেছে। ভোলুর সাথে চালাকি করা লালু আর লেলা, এবার দেখাবো এই ভোলুর কি খেলা। তোদের হবে খুব জ্বালা, এর দেখাচ্ছি মজা।
সেই স্বাদ বন্ধু,
সেই স্বাদ। ওইদিকে মোটা বলু গোবরের কেক খাচ্ছে,
গরুর গুয়ের
ও জানতেই পারলো না যে আমাদের কাছে ভালো কেক আছে।
আর সববারে আমাদের ছাড়িয়ে খাবে, এবারে পুরো ঠিক মতো শিক্ষা দিয়েছি।
খা, কত গোবরের কেক খাবি খা। 25শে ডিসেম্বর সেই মজা।
No, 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 no.
Cake মাখিয়ে দিল,
এই মোটা বলু আমার মুখে মাখালি কেন?
বলেছি আমার সঙ্গে পাঙ্গা নেবে। এই চুপচাপ মুখ দিয়ে পড়তে আয়। হ্যাঁ হ্যাঁ করছে কেন?
পুরো কেকটা নষ্ট করে দিল।
খেতেই দিল না শান্তি করে। বদমাশ বাচ্চা মোটা বলু, এই জল মুখ দিব জল।
এই ভলু, পড়া বের কর, পড়া বের কর।
বিচার দেবে তোর নামে, লেলার বাবা বিচার দেবে।
কেন কি হয়েছে?
এই ভলু, তুই আজকের দিনে কি কাণ্ড করেছিস?
এই কেন, আমি কি করেছি?
তুই চুপ কর। আরে ও না পেস্টি কেক পুরো লেলার মুখে দিয়ে দিয়েছে, ব্যাস সে বড় বড় লাল লাল দাগ হয়ে গেছে, বড় বড় ফোড়া। বিচার দেবে ওর নামে।
বদমাশ সব ছেলে।
ফালতু ছেলে কোথায়।
এই এই এই, তুই পড়া বল, পড়া বল।
পড়া না স্যার, সব সময় আপনি কোশ্চেন করেন, আমরা উত্তর দেই না। আজকে আমি কোশ্চেন করব, আপনি উত্তর দেবেন।
আমি উত্তর দিব?
হ্যাঁ
ঠিক আছে, কি কোশ্চেন বল, আমি সব পারি।
বলছি, এই 25শে ডিসেম্বরে santa claus সব সময় ছেলে হয় কেন, মেয়েরা হয় না কেন?
ও এই ব্যাপার, যার কাজ তার সাজে, তোকে অত মাথা ঘামাতে হবে না। তুই পড়া বল, পড়া বল।
স্যার অ্যান্সার ঠিক হলো না স্যার। কারণ মেয়েরা এক বছরের ড্রেস পরের বছর পরে না।
No, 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 no.
ঠিক বলেছি?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
কথাটা ঠিকই আছে।
ঠিক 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 ঠিক।
আচ্ছা ওইসব বাদ দে লালু, তুই একটা তাহলে বড়দিন সম্পর্কে রচনা বলে দেখা।
হ্যাঁ বড়দিন, ওই তো বড়দিন প্রতি বছর ডিসেম্বর মাসে আসে। আচ্ছা ডিসেম্বর মাসে 25 তারিখে বড়দিন পালন হয়। তারপর ওই বড়দিনে পিকনিক হয়, পিকনিকে ডিজে বাজে, সাথে টুকটুকি নাচে, তার সাথে আমি নাচি। আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো।
No, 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 no.
আরে টুকটুকি নাচা, ফালতু সব বাচ্চা।
ও স্যার, আজ না পড়তে ইচ্ছে হচ্ছে না, আপনি আজকে কেক খাওয়াবেন না বলুন?
না না, কেকটা খেতে হবে না,
ও না স্যার, কে খাবো স্যার গো?
খাওয়ান না স্যার, একটু একটু।
কেক টেক হবে না, তোরা পড় পড় পড়।
ও স্যার খাওয়ান না।
আচ্ছা মুশকিল করাচ্ছে তো।
খাবে না জানিস না, কিপটে মাস্টার, একদম রাজ্যের কিপটে।
আর কিপটে
ও
আমি কিপটে নয়, আমার ঘরেও আমার গিন্নি কিপটে বলে, আর তোরাও কিপটে বলছিস আমাকে।
বলছি কিপটে মাস্টার তো কিপটে বলো না, কি বলবো, সাধু বলবো, সাধু।
ঠিক বলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাদ দে। তোরা কি খাবি বল?
কেক খাবো।
কেক খাবো, কেক
কেক খাবি তো? ঠিক আছে দাঁড়া, আমি আনছি।
খাবো।
আজ 25 ডিসেম্বরে কেক খাবো।
এই নে ধর, কেক কেক করে মরে যাচ্ছে।
এক প্যাকেট।
এই তো কেক।
হ্যাঁ বন্ধু, এই একটুকু কেক,
হ্যাঁ মেরি কেক, এটা আপনার কেক।
হাড় কিপটা মাস্টার
রাজ্যের হার কিপটা, হার কিপটা মাস্টার আমারটাও খেয়ে নিল।
তাও খেয়ে
No, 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 no.
একটুকু কেক দিলে খাবো না কি করবে?
কিপটে মাস্টার, রাজ্যের কিপটে।
আবার কিপটে। এই এই এই, তোদের এইটুকু কেকে হলো না?
না হয় নাই।
এই দাঁড়া দাঁড়া, থাম থাম থাম। তোরা জানিস 25শে ডিসেম্বরে santa claus আসে, কেক খাওয়ায়, গিফট দেয়, জানিস তোরা?
santa claus ওসব আজগুবি গল্প,
এসব মিথ্যে কথা।
মিথ্যা কথা,
মানে কিপ্টের সাথে সাথে মিথ্যেবাদীও বটে।
মিথ্যা কথা। ঠিক আছে, তাহলে তোরা ওই মাঠকে চলাই, ঠিক আছে?
No, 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 no.
হ্যাঁ
আমি সান্তা ক্লজকে নিয়ে আসবো, তোদেরকে কেক খাওয়াবে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
সত্যি।
সত্যি বন্ধু।
তাহলে আজকে স্কুল ছুটি, আজকে ছুটি।
ঠিক আছে, তোরা আয়, ঠিক আছে?
বন্ধু বাড়িতে না সাবান জল খেয়ে 5 বার হাগু করেছি কেক খাবো বলে।
হ্যাঁ হ্যাঁ ঘোড়ার ডিম খাবি, মাস্টারের কোনো পাত্তা নেই। এ মাস্টার কিপ্টের সাথে মিথ্যেবাদী, কেউ আসবেই না দেখবি।
এই আসবে না মানে? সান্তা ক্লজ।
এই তো আমরা এসে গেছি, এই তো santa claus এসে গেছে।
হ্যাঁ আরে
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না।
santa claus এসছে।
নে তোরা কেক নিয়ে নে এর কাছ থেকে, কেকটা দিয়ে দাও।
ও সান্তা ক্লজ কেক দাও।
লালু কাকু, ভোলু কাকু, এই নাও কেক।
এই আমাদের না,
কাকু কাকু বললো না মনে হয়।
না মানে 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 সম্মান দিচ্ছে, একটু সম্মান।
ও
কিন্তু আমাদের নাম জানলো কি করে?
হ্যাঁ বাদ দে বাদ দে, কেক খাবো কেক খাবো নে। এই এ santa claus কি ফাঁকা কেক দেয়?
কাকা বন্ধু প্রথমেই বললাম গড়বড় আছে।
হ্যাঁ এই কেটার এটা দেখ তো।
আরে এটা কেউ না, এটা santa claus.
আরে এটা তো মাস্টার মশাইয়ের ছেলে পচা।
merry christmas বন্ধুরা,
তো বন্ধুরা বড়দিনের ভিডিও কেমন?
হ্যাঁ আপনি আপনার ছেলে এলে বলেন, বলে santa claus.
তোরা নিকুচি করছে মাস্টারের, আজকে মাস্টারের দফা রফা করবো। মাস্টার মশাই এখানে মিথ্যা।
No, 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 no.
merry christmas বন্ধুরা।
বন্ধুরা এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।